Good morning everyone, welcome back to my channel. তো সকাল সকাল ওয়েদারটা খুব সুন্দর, ভালো রোদ উঠে গেছে। তো সকালবেলা সব কাজ করে এখন এসছি মানে সকালে টিফিন বানাচ্ছি, বেগুন ভাজা আর রুটি বানাবো। আর এসেছি আমি বোলপুর থেকে 2-3 দিন আগে। আর এই যে শান্তিনিকেতন থেকে রসটা নিয়ে এসেছিলাম, খুবই ভালো, খুব টেস্টি খেতে। তো ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি সবজিওয়ালা যাচ্ছে, ভাবছিলাম কিছু নেব। তো যাই হোক, কিছু আর নেওয়া হলো না। তো বোলপুর থেকে 2-3 দিন আগে এসেছি যেটা বলছিলাম। তো তারপরে আর মানে রেগুলার যে জীবনে ফিরতে, মানে রেগুলার যে কাজকর্মে ফিরতে, সেটা একটু সময় লাগে, তাই না? তো এক জায়গা থেকে ঘুরে আসলে মনটা সেরকম উদাস উদাস লাগে। তো আমার তো সেরকমই মন খারাপ লাগে, কাজ করতে ইচ্ছা করে না, কিছু ভাল লাগে না। কিন্তু কি করবো বলো, কাজ তো করতেই হবে, রেগুলার জীবনের যে কাজ সেগুলো তো না করলে চলবে না। তো যাই হোক, তাই জন্য অনেক দিন পরে ব্লগ বানাচ্ছি। তো চলো রুটিটা করে টিফিনটা খেয়ে নিই। আর ফ্রিজে না আজকে ছিল এই তেলাপিয়া মাছ দুটো, তো এটাকে ভাবছি ফিশ তান্দুর বানাবো।
কালকেরই কিছু আজকে সেরকম রান্না নেই।
তো রান্না আছে, ফ্রিজে, তো সেটা দিয়ে আজকে চলে যাবে। আর একটু একটু মিক্স ডাল করবো আজকে। তো চলো, এটা তো বরফ হয়ে গেছে, এটাকে একটু নরম করে নিই। আর জানো, শান্তিনিকেতনটা আমার এত ভালো লেগেছে, আর এমনকি তারাপীঠও আমার এত ভালো লেগেছে। তো ইচ্ছা আছে আবার একবার যাওয়ার। আর আবার একবার মানে কি, মানে সবসময় যাওয়ার ইচ্ছা আছে। তো যখনই হয়তো এমন কিছু তো দূর না, মনে হয় যখনই 2-3 দিনের কোনো ছুটি থাকবে সেই সময় গিয়ে ঘুরে আসাই যায়, সেটা এমন কোনো মানে বেশি দূর না। কিন্তু যাই বলো, 2-3 দিনই হোক আর 4 দিনই হোক, সেই সময়টা বের করা যায় না। মনে হয় 2-3 দিন ছুটি থাকলে চলে যাব, কিন্তু সেই সময় আর যাওয়া হয় না। তো যাই হোক, দেখি সময় করে তো যেতেই হবে একবার সময় বার করে। তো আমার চাও হয়ে গেছে। আর এখানে কতগুলো গোলমরিচ এনে রেখেছিলাম, সেটা কবের থেকে ভাবছি গুঁড়ো করব, সেটা আর গুঁড়ো হচ্ছে না। তো চলো, এটাকে এখন লাগবে, তো সেজন্য এটাকে একটু গুঁড়ো করে নিই। তো মাঝে মধ্যে না মনে হয় যে একটু গিয়ে কোথাও ঘুরে আসি, রোজকার কাজকর্ম থেকে মাঝখানে যদি একটু ব্রেক নেওয়া যায়, একটু 2-4 দিন বাইরে কোথাও ঘুরে আসা যায়, তো বেশ ভালোই লাগে। আর বিশেষ করে এই ডিসেম্বর মাসটা, আর ডিসেম্বরের তো এই শেষ, মানে সবথেকে বেশি ডিসেম্বরের লাস্ট তারিখ, 20 তারিখে মানে 25 তারিখের পর দেখছি সবাই ঘুরতে যাচ্ছে, সবাই কত আনন্দ করছে, পিকনিক করছে, মজা করছে। তো সেই জন্য মনে হয় ডিসেম্বরের এই লাস্ট উইকটা মনে হয় যেন বেশ আনন্দ করে কাটাই, খুব মজা করি। তো যাই হোক, লাস্টের মানে এই বছরের লাস্ট উইকটা আমাদের মোটামুটি ভালোই কাটলো, মায়ের দর্শন করলাম, শান্তিনিকেতন ঘুরে এলাম। তো আমার তো ফার্স্ট টাইম ঘুরেই আমার খুব ভালো লেগেছে। তো চলো এবার রেগুলার কাজকর্মে ফেরা যাক আবার যেইকে সেই। তো চলো, এখানে না ডালটা আমার হয়ে গেছে, মিক্স ডালটা। তো এখানে মশলাটা ম্যারিনেট করে এটাকে আমি ফ্রিজে রেখে দেবো। তো এখন বানাবো না, বানাবো হচ্ছে বিকালে। তো এখানে নিয়েছি নুন, টক দই আর আদা রসুনের পেস্ট। তো এবার দেবো কাশ্মীরি লঙ্কা।
আর এখানে কতগুলো ফুলকপি ছিল সেগুলোকে একটু বয়েল করতে দিয়েছি, ভাবছি ফুলকপির পকোড়া বানাবো। তো এখানে দিয়েছি, এবার দিচ্ছি তন্দুরি মশালা এভারেস্টের, এটা খুব ভালো টেস্ট হয়, তো এটা চিকেনেও দিই আমি, তো এটা একটু অল্প দিয়ে দেব। আর দেব এই চাট মশালা। আর দেব ব্ল্যাক সল্ট, মানে কালো নুন। এমনি নুন দিয়েছি, আর এই নুনটাও দিলে না একটু টেস্ট ভালো হয়, সেজন্য এটাও অল্প একটু দিয়ে দিলাম। আর দেব অল্প একটু সরষের তেল। এবার দিচ্ছি অল্প একটু এই যে গোলমরিচ গুঁড়ো, যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা। আর দেব অর্ধেক লেবু, লেবুর রসটা এটার মধ্যেই চিপে দিয়ে দেবো। অল্প একটু দিলাম হলুদ, যেটা আমি প্রথমে দিতে ভুলে গেছিলাম। তো এবার মশলাটাকে পুরো আমি ভালো করে মেখে নেব। এবার মাছ দুটো নরম হয়ে গেছে, তো মাছ দুটোকে ভালো করে মশলাতে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর তার উপরে দিলাম অল্প একটু কাসুরি মেথি। কাসুরি মেথি দিলে কি বলো তো, এর গন্ধটা যে আসে না, খুব সুন্দর আসে তান্দুরে। তো দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে এবার মাছগুলো মাখিয়ে নেব এর মধ্যে। তো মাছের গায়ে না আমি কাটা কাটা মানে অর্ধেক কেটে কেটে নিয়েছি, তো মশলাগুলো ভালো ঢুকবে ওরকম একটু কেটে দিলে, মানে একটু চিড়ে চিড়ে দিলে গাটা, এই যে, তাহলে মশলাটা ভালো ঢুকবে। তো এরকম করে ভালো করে মাখিয়ে এটা ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো। তো বেশিক্ষণ মাখিয়ে রাখলে না খুব ভালো থাকে, তো সেই জন্য আমি সকালবেলাই মাখিয়ে নিচ্ছি। তো এখন সকালবেলা বেশি কাজ নেই। তো হয়ে গেছে, দেখো এটাকে আমি ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো। আর এখানে ভাবছি ডাল দিয়ে খাবার জন্য এই ফুলকপির পকোড়া করব, সেই জন্য ফুলকপিটা ছিল, কি আর তরকারি করব, সব সময় তরকারি খেতেও ভাল লাগে না, অনেক দিন পকোড়া খাই না, তো সেই জন্য এটাকে সেদ্ধ করে একটু আদা রসুনের পেস্ট, নুন, লঙ্কা, হলুদ সব দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এদিকে একটা বেসন গুলে নিয়েছি। তো ওই আর কি, যেরকম হয় সবাই জানো পকোড়া করতে, তো সেই বেসনের তে গুলে পকোড়াগুলো এবার একটু একটু ভেজে নিচ্ছি। আর শীতকাল মানেই তো জানো পকোড়া এইসব জিনিস, তেলে ভাজা জিনিস বেশি খেতে ইচ্ছা করে। তো বসেই ছিলাম, ভাবছিলাম কি খাই কি খাই, তো ভাবলাম পকোড়াই করি, খাওয়া হয়ে যাবে।
তো এখন বাজে সন্ধে 6টা।
ঠিক আছে দেখি।
তো দুপুরে লাঞ্চ তো হয়ে গেছে। এখন বিকালে ম্যাগি এনেছিলাম, ও বললো বাই বাই খাবে, তো
আগে তুমি দিতে
কি বলছিলে বলো?
হানিকে একটু বাই বাই বানিয়ে দিচ্ছি।
তাই বলি কি, আগে যখন বাই বাই দিতে তখন তো এই মশলাটা দিতে,
হ্যাঁ, মশলাটা তো দেয় একটুখানি, অত তো অত ইয়ে নেয়, অত অত বেশি না, একটুখানি ঝাল আর কি।
মানে মানে তুমি ঝাল মশলা দিতে তখন?
হ্যাঁ, একটু দিতাম, একটুখানি দিতাম।
আমি ফুলও দেয়নি, একটু হাফ দিয়েছি।
গুড ইভিনিং এভরিওয়ান।
হ্যাঁ,
তো এখন বাজে সন্ধে 7টা। তো এখন আমি একটু বাইরে যাব। তো আজকে হচ্ছে অমাবস্যা, তো আজকে আমি পৌষকালী পুজো আছে, তো সেখানেই এখানে একটা মন্দির আছে, মন্দিরে পুজো হচ্ছে, তো সেখানে একটু পুজো দিতে যাব। আর কটা কাপড় আছে প্রেস করতে দেব। তো চলো যাই, দিয়ে আসি। আর ম্যারিনেট করা ফিশটা ওটা ফ্রিজ থেকে বাইরে বের করে রেখেছি, তারপরে এসে সেটা বানাবো।
তো চলো আমি বেরিয়ে পড়েছি রাস্তায়, যাই পুজোটা দিয়ে আসি। তো এই দোকানে আমি জামাটা প্রেস করতে দিই, তো জামাটাও প্রেস করতে দেবো। আর একটা শাড়ি আছে, ওটা ড্রাই ওয়াশ করাবো, এই যে যেটা পরেছিলাম তারাপীঠে।
এটা কবে হবে? আজকে তো 30।
চলো দেওয়া হয়ে গেছে এখানে। এবার থেকে মিষ্টিটা নিয়ে নিই দোকান থেকে।
পেন হবে?
তো মিষ্টিটা নিয়ে ওর থেকে পেন চাইছিলাম, ওখানেই নাম লিখে এই যে মন্দিরে দিয়ে দেবো। মন্দিরে এসে গেছি, এই যে পুজো এখনও শুরু হয়নি, পুজো শুরু হবে। দেখো কি সুন্দর লাগছে মায়ের মুখটা দেখতে, এত সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে। দেখো চারিদিকে ফুল দিয়ে এত সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। পুজো তো হতে হতে অনেক রাত হয়ে যাবে, তো আমি তো বসবো না, তো আমি পুজোটা দিয়ে চলে যাব। তো চলো বাড়ি এসে গেছি। তো এখন আস্তে আস্তে আমার অনেক দেরি হয়ে গেছে, 8:30 9টা বাজে এখন। তো চলো এটা ফটাফট বানিয়ে নিই। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ওটা একটু গরম হোক। তো এই ম্যারিনেটটা আমি যাবার আগেই ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। তো প্যানে দিয়েছি অল্প একটু সাদা তেল আর অল্প একটু বাটার। তো এমনি শুধু বাটার দিলে বাটারটা জ্বলে যাবে, তাই জন্য একটু তেল দিয়ে বাটারটা দিলে তো ভালো হবে। এবার মাছগুলো আস্তে আস্তে করে তেলের মধ্যে দিয়ে দেবো। হালকা আঁচে ভাজতে হবে, বেশি জোরে করে দিলে কিন্তু পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। তো না আমি এখানে পেঁয়াজ আর টমেটো এরকম গোল গোল করে কেটে নিয়েছি। তো এখানে যে বাকি যে মশলাগুলো পড়ে রয়েছে সেটার মধ্যে এইভাবে মাখিয়ে, তো মশলাটা ওয়েস্ট হবে সেজন্য এইভাবে মাখিয়ে এই পেঁয়াজ আর টমেটো এটাও সাইডে দিয়ে দেবো আমি। তো এটাও না খেতে খুব সুন্দর হয়। তো এই যে এইভাবে
দিয়ে দিলে তো এটাও এর সাথে ভাজা হয়ে যাবে, তো খুব সুন্দর টেস্ট হবে। এই দেখো, তো একদিকটা ভালোভাবে হবে, তারপরে মানে ওই পিসটা উল্টে দেব, না হলে আবার উঠে যাবে। এই দেখো, তো উল্টে দিয়েছি আমি। দেখো মাছটাকে উল্টে দিয়েছি আরেকবার। একদম আস্তে আস্তে হতে হবে, না হলে না জ্বলে যাবে। প্রথমে ভেবেছিলাম মাইক্রোওভেনে করব, তারপরে ভাবলাম আর মাইক্রোওভেন করব না, মাইক্রোওভেনে করলে না অনেকটা নোংরা হয়ে যায়, তো এখানে করলে আস্তে আস্তে করে করা যাবে। তো আমি একটা কি বলে ওটাকে, চারকোলের যে ধোঁয়াটা সেটা পাওয়ার জন্য একটা আইডিয়া বার করলাম। এটা দেখেছি আমি ইউটিউবেই। এটাকে একটা ডালচিনিকে পুড়িয়ে একটা বাটিতে রেখে তার মধ্যে এক দু ফোঁটা ঘি যদি দিয়ে মানে ধোঁয়াটা করা যায়, তাহলে সেরকম স্মোকি ফ্লেভারটা আসে, সেটাই করার চেষ্টা করেছি। তো দেখি হয় কি না। এ দেখো মা, এত অনেকটা দই, অনেকটা ঘি দিয়ে দিলাম, যা নিভেই গেল। দাঁড়াও আবার জ্বালাতে হবে এটাকে, দাঁড়াও এটাকে আবার জ্বালিয়ে দিই। এই যে আবার জ্বালিয়ে দিয়েছি, এই যে ধোঁয়াটা উঠছে, এবার ঢাকাটা দিয়ে দিতে হবে ওর মধ্যে। এরকম করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। তো এরকমই আমি একটা ভিডিও দেখেছিলাম যে চিকেনের মধ্যে এইভাবে দিচ্ছে, যদি চারকোল না থাকে তো তারা এইভাবেও দিতে পারে। তো সবাই মিলে এখন এখানে চেস খেলছে। তো আমার একদম ফিশ তান্দুরি রেডি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো চলো ওদেরকে দিই, দেখে তো খুব টেস্টি টেস্টি মনে হচ্ছে, খেতেও খুব দুর্দান্ত হয়েছে। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye and good night.